হিরু ভাই মৃত্যুর পরে যে এই অনুষ্ঠানটা যারা করছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা থাকে। এবং কথার মাঝে চলার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা সবাই হিরু ভাইকে আল্লাহর তরফ থেকে মাফ করে দিয়ে এবং।
প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নড়িয়া পৌরসভা যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সংক্ষিপ্ত কারণে আপনাদের নাম প্রকাশ করতে পারবো না, এই সংক্ষিপ্ত সাধারণ সাধারণ সম্পাদক এফ এ ফরিদ আহমেদ রয়্যাল মাঝি।
উপস্থিত আজকের এই মিলাদ মাহফিলের মিলাদ মাহফিল আয়োজিত হিরুভাইয়ের বক্তৃতা শুনে আমাদের তৎকালীন ছাত্র যারা ছাত্র রাজনীতি করত তারা অভিভূত হতো। তাই করার যে কৌশল সেটা জনাব জামাল শরীফের মাধ্যমে ছিল, তার ভিতরে ছিল। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার সেই নেতা, প্রিয় নেতা। সবাই আমরা শোকাতুর, সবাই আমরা মর্মাহত। জনাব জামাল শরীফ হিরো অত্যন্ত সহজ সরল মনের একজন মানুষ ছিল, তার ভিতরে কিন্তু তার ভিতরে ছিল সরলতা। আমরা আজকে নিজেকে নিজের কাছে নিজেকে অপরাধী মনের মতো করে আমরা তাকে সেই শ্রদ্ধা বা তাকে সেই সম্মান আমরা দিতে পারিনি। আজকে আমাদের কি বা করার আছে আর? আমরা সবাই বিএনপি পরিবারে যারা এখানে জন্য সবাই দোয়া চাইব, একালে তিনি যেমনই ছিল পরকালে যেন আল্লাহ তাকে এবং বেহেশতের সর্বোচ্চ স্থান যেন তাকে দান করেন। সকলের কাছে আমার অনুরোধ, সবাই খাস দিলে হিরু ভাই এবং হিরু ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন, যারা আজকে শোক সন্তপ্ত পরিবারকে জ্ঞাপন করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
আপনারা জানেন দীর্ঘ পঁচিশটা বছর এই হিরু ভাইয়ের সাথে রাজনীতি করেছি। আসলে বাবাকে হারিয়েছি দুই হাজার সালে, সেই এসএসসি পরীক্ষা থেকে শুরু করে আজ অবধি ভালোবাসতো, আমরা কেন তাদেরকে তাকে এত ভালোবাসতাম এটা বলে বোঝাতে পারবো না ভাইয়ের আমার। এ পর্যায়ে এখন বক্তব্য নিয়ে আসছেন আমাদের নড়িয়া উপজেলা বিএনপির সাবেক।
আমাদেরকে বলে গিয়েছিলেন, ভাই আমি ডিসেম্বর মাসে এই নড়িয়াতে আমাকে নেওয়ার ব্যবস্থা করেন, আমি যেন ডিসেম্বর মাসে আমি নড়িয়ার জনসাধারণের মাঝে উপস্থিত হতে পারি। তিনি আমরা টাইম দিয়েছিলাম আগামী আমরা টাইম দিয়েছিলাম সতেরোই ডিসেম্বর বিজয় দিবসের একদিন পরে আপনি যাবেন। তিনি তিনি সম্মতি হয়েছিলেন ইনশাল্লাহ আমি লঞ্চের যুগে নড়িয়াতে আমি সতেরোই ডিসেম্বর সুরেশ্বরে নামবো, সুরেশ্বর বাজারে কিছু আমি হাঁটবো, হেঁটে হেঁটে সকল দোকানদার ভাইদের সাথে দেখা করব। তারপর আমি ঘড়িসারে আসবো, ঘড়িসারেও আমি প্রতিটা দোকানদার ভাইদের সাথে আমরা কুশল বিনিময় করব। আপনারা কি আমাদের সাথে হাঁটতে পারবেন? আমরা তখন সবাই বলেছিলাম ইনশাল্লাহ লিডার, আমরা সকলেই আপনার সাথে হেঁটে হেঁটে সকলের সাথে দেখা করব। তারপর তিনি বলেছিলেন তারপর আমি নড়িয়ার মানুষের সাথে, জনগণের সাথে আমি সাক্ষাৎ করব। ঠিকই হিরু ভাই তার কথা রেখেছিলেন, তিনি এসেছিলেন সতেরোই ডিসেম্বর ঘড়িসারে এসেছিলেন, কিন্তু আমাদের মধ্যে জীবিত অবস্থায় এসেন নাই, তিনি মৃত অবস্থায় এসেছেন। ভাই ভাই আমার জামাল শরীফ হিরো অত্যন্ত আবেগপ্রবণ লোক ছিলেন। তিনি নড়িয়ার শরীয়তপুরের তথাকথিত শরীয়তপুরের সকল স্তরের মানুষদেরকে তিনি অত্যন্ত ভালোবাসতেন, হৃদয়ের গহীন গভীরে তিনি ভালোবাসতেন। আমরা তার জন্য দোয়া করি ভাই, ইনশাল্লাহ তাকে তো আপনারা আল্লাহ রাস্তে ক্ষমা করে দিবেন এবং তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করে। এই আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম।
বিশালতা যেমন বোঝা যায় না, সাগরের গভীরতা। হিরু ভাইয়ের ভালোবাসা, তার অকৃত্রিম যে দীপ্ততা, এই জিনিসগুলি সত্যিকার অর্থে আমরা মুখের ভাষায় ব্যক্ত করতে পারবো না। বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন জামাল শরীফ হিরু কোন মাপের কোন ধরনের লোক ছিলেন। আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, এটা আমরা স্মৃতিচারণ, তার সম্বন্ধে তার ভালোবাসার মানুষ আমরা যারা আছি। আল্লাহ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ভিপি রুহুল আমিন মুন্সি, ভিপি রুহুল আমিন মুন্সি।
স্মরণ সভায় উপস্থিত নড়িয়া বিএনপি যুবদল ছাত্রদল সুধী মণ্ডলী সর্বস্তরের উপস্থিতিকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আমি উনিশশো চুরানব্বই সালে শরীয়তপুর সরকারি কলেজে যখন ভিপি নির্বাচিত হয়েছিলাম, ঠিক তখন শিক্ষামন্ত্রী ছিল ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, মরহুম ইয়াকুব আলী হাওলাদার এবং তখন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের সামনে গিয়ে উপস্থিত হলেন। হিরুভাই কৌশল বিনিময়ের পরে বললেন যে শরীয়তপুরের গোবর থেকে একটি পদ্মফুল নিয়ে আসছি মাননীয় নেতা, এই শরীয়তপুর সরকারি কলেজের ভিপি নির্বাচিত হয়েছে রুহুল আমিন মুন্সি, তার কিছু প্রতিশ্রুতি আছে, এই প্রতিশ্রুতি আপনাকে বাস্তবায়ন করতে হবে। দিয়ে কথা শুনতেছিলেন, ফার্স্ট টাইমে কর্ণপাত করলেন না। হিরুভাই দুইবার তিনবার বলার পরে এরকম ডায়লগ ছাড়লেন, হিরু তুমি থামো, তোমাকে কি লাগবে বলো। আসলে সেই
এ পর্যায়ে আমাদের মাঝে
আমাদের শরীয়তপুর জেলার বিসমিল্লাহির রহমানির রহিম। হিরু ভাইয়ের নড়িয়াতে আসার কথা ছিল এবং শরীয়তপুরে আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল। এই সতেরো তারিখ আসার পর উনি একদিনের জন্য যেত। ফাউন্ডার সেক্রেটারি ছিল সে, এবং কেন্দ্রীয় ছাত্র দলের বোধহয় কিছুদিন সে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিল। এরপরে শামসুজ্জামান দুদু ভাইয়ের সাথে অথবা আসাদুজ্জামান রিপন ভাইয়ের সাথে বোধহয় তার সেক্রেটারি হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য সে হতে পারেনি আর কি। জিয়াউর রহমান যদি বাংলাদেশের রাখাল রাজা হয়ে থাকে, শরীয়তপুরে জামাল শরীফ হিরু ছিল বিএনপির রাখাল রাজা।
অনেক সময়ের ব্যাপার, কিন্তু সময় নেই, দু চারটি কথাই বলবো। জামাল শরীফ হিরু ভাইয়ের সাথে আমাদের একানব্বই।